হাতে হচ্ছে এগুলো কলমি শাক, এগুলো আমাদের পাখিকে দিব আজকে। দেখেন ওরা কিভাবে খায় এগুলো, একটু সাথে থাকেন। লাইট অন্ধকার, একটু লাইটগুলো জ্বালাই। তো এগুলো সবচেয়ে বড় কথা হচ্ছে শাকটা এখানে ধরলে কেমন করে সেটা দেখেন, দেখেন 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 দেখেন, এই যে দেখেন সব চলে আসছে সামনে, এই দেখেন এই যে এটা চলে আসছে। তো ওদের দিলে পাগল হয়ে যাবে আর কি। এগুলা দেখেন দেই, যখন সবগুলো নিচে নেমে খায় তখন খুব ভাল লাগে দেখতে। সবই নেমে যাবে, সব নেমে যাবে। হ্যাঁ, গোল হয়ে চারদিকেই হয়ে।